হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে সাইকেল নিয়ে। আপনারা যারা কিনা সাইকেল খুঁজছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে এবং ভালো মানের সাইকেল খুঁজছেন, তাদের জন্য আজকে ভিডিও খুব হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবে ইমরান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের শোরুমে আসলাম, তো আপনাদের শোরুমের নাম এবং ঠিকানাটা একটু বলবেন,
আমাদের সব হচ্ছে ইমরান সাইকেল মার্ট, বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঠিক স্কুলের কাছেই। আর আমাদের ফেসবুকে পেয়ে যাবেন ইমরান সাইকেল মার্ট, অথবা আপনার ইউটিউবেও পেয়ে যাবেন, গুগল ম্যাপসেও আমাদেরকে পেয়ে যাবেন ইমরান সাইকেল মার্ট লিখে।
এবং কি তাদের টিকটক আইডিও আছে। হ্যাঁ, তো বেশ, আমি কিন্তু চেষ্টা করবো তাদের এই শোরুমটাতে কি কি ধরনের সাইকেলগুলো আছে, আপনাদের বাচ্চাদের এবং বড়দের কি কি সাইকেলগুলো, সবগুলোর প্রাইস সম্পর্কে ধারণা দিব।
জি,
ভিডিও বেশি বড় করবো না, জাস্ট খালি কয়েকটা মানে ইউনিক ইউনিক সাইকেল দেখে শেষ করবো ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল কোন বাইকটাতে শুরু করতে যাচ্ছেন?
এটা হচ্ছে একটা ছাব্বিশ ইঞ্চি সাইকেল, নন গিয়ার, মানে গিয়ার ছাড়া যারা ইউজ করতে চান বা গিয়ার যারা পছন্দ করেন না তাদের জন্য। এটা হচ্ছে আপনার পোলাক্স একটি সাইকেল। আর এটা কালার থাকবে হচ্ছে চারটা।
আচ্ছা আচ্ছা
কালারগুলো দেখতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এটাতে হচ্ছে আপনার চেন কভার দেওয়া আছে, প্লাস হচ্ছে আপনার রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম। আর এটার সাথে হচ্ছে আপনার মাডগার্ড, বেল, তারপর এখানে সাসপেনশন কভার, বোতল কেস, এগুলো হচ্ছে আপনারা আমাদের থেকে নিলে, সাইকেল নিলে ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এর বর্তমান প্রাইস কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার দুইশো টাকা গিয়ার ছাড়া।
এগারো হাজার দুইশো টাকা।
আর এটা কিন্তু আপনার দশ বারো বছর বাচ্চারাও চালাতে পারবে, বড়রাও চালাতে পারবে।
ও আচ্ছা, সিট উঁচা নিচা করা যায় যে।
জি, সিট এখান থেকে আপনার উঁচা নিচা করতে পারবেন। দেখা গেল আপনার কাজ আছে, আপনি গেলেন, আবার বাচ্চা যদি চালাতে চায় বা ছোটরা চালাতে চায় তারাও পারবে।
আচ্ছা, এটা কিন্তু আপনার ব্রেক সিস্টেমটা কিন্তু দেখেন ডিস্ক ব্রেক, সামনে আবার পিছনে ডিস্ক ব্রেক, তাই না?
জি,
আচ্ছা দেখেন, আবার টায়ারটা কিন্তু খুব ভালো একটা টায়ার ইউজ করেছে। আপনি গ্রিপগুলো যদি দেখেন মাশাআল্লাহ
আর এখানে হচ্ছে আপনার সাসপেনশন লক সিস্টেম, এই পাশে থাকলে স্প্রিংটা খেলবে না, আর এই পাশে থাকলে যে স্প্রিংটা খেলবে।
মাশাআল্লাহ, দেখেন কত চমৎকার, এই জিনিসটা খুব ভালো লাগছে। আবার এখানে আপনার ব্রেকগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো কোয়ালিটি দিছে। আপনি হ্যান্ডেলটা যদি একটু দেখেন, আমার উদ্দেশ্য হচ্ছে আপনার যেই সাইকেলটা পছন্দ হবে জাস্ট খালি ইমো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। বর্তমানে প্রাইস কত বললাম ভাইয়া?
এগারো হাজার দুইশো টাকা।
এগারো হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে ফিনিক্স ডোনাল্ড, এটা হচ্ছে গিয়ারওয়ালা সাইকেল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে পিছনে আপনার এইট স্পিড পাবেন, সামনে হচ্ছে আপনার থ্রি স্পিড পাবেন।
আচ্ছা, এই সাইকেলটা আমি একটু সামনের দিকটা দেখাই, তারপরে একটু পিছনের দিকটা আসি। সামনের দিকটা যদি মার্কেট লাগানো থাকে আরো ইউনিক দেখা যাবে আর কি।
জি, আরো সুন্দর লাগবে।
দেখেন আবার হ্যান্ডেলটা যদি দেখেন ওয়ান পার্ট হ্যান্ডেল, এবং এই হ্যান্ডেলটা দিয়ে যারা সাইকেল স্ট্যান্ড করেন, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের যে বিভিন্ন খেলাগুলো দেখেন বা এই যে সাইকেলগুলো পছন্দ করেন, এবং সামনে কিন্তু ডিস্ক ব্রেক, পিছনে ডিস্ক ব্রেক। হ্যাঁ, এটা কয় গিয়ার ভাইয়া?
এটা হচ্ছে আপনার পিছনে আট কাটা, সামনে হচ্ছে তিন কাটা, মানে টোয়েন্টি ফোর স্পিড বলে।
মাশাআল্লাহ।
আর রিমটা হচ্ছে আপনার হাই রিম, অ্যালুমিনিয়ামের রিম।
আচ্ছা আচ্ছা, জংশন কোনো অপশন নেই।
আর কালার থাকবে চারটা। আপনার কালার দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে।
টাকা সাইজ হচ্ছে ছাব্বিশ, তাই না?
জি,
আচ্ছা ভিউয়ার্স, এই বাইকটা যখন পুরোপুরি রেডি করা হবে তখন কিন্তু আরো সুন্দর লাগবে এবং আরো ইউনিক লাগবে। বর্তমানে এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আপনার গোস্টের একটি সাইকেল।
আচ্ছা
এটা হচ্ছে আপনার টোয়েন্টি ফোর স্পিড, পিছনে আটটা, সামনে তিনটা। আর কালার হবে, এগুলোতেও কালার দেওয়া যাবে। আর রিমগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম রিম।
এই এই যেটা দেখেন, যেটা হচ্ছে স্মুথ ওয়েল্ডিং, মানে ঝালাটা দেখা যায় না। কালার থাকবে হচ্ছে চারটা, আর সাথে হচ্ছে আইটেমগুলো থাকবে মাডগার্ড, স্ট্যান্ড, বেল, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এমনকি আপনার সিটটা উঠা নিচে করা যায়, মানে বড় ছোট করা যায়।
জি, সিট আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা, বর্তমানে প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আর সেক্ষেত্রে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
যেগুলো বডি গ্যারান্টি থাকে, জ্বালা টালা ছুটবে না। আর পার্টস নষ্ট হলে আপনার যে কোনো সাইকেলের দোকানে পাবেন, পার্টসের দোকানে পাবেন, সেখান থেকে লাগাই নিতে পারবেন। এটা হচ্ছে আপনার ম্যারিনের ফায়ার ইগল।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার, এটাও twenty four speed metal body. এটা হচ্ছে বটমটা হচ্ছে ব্যারিং সিস্টেম, এই মাঝখানে যে জিনিসটা থাকে এটা হচ্ছে ব্যারিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই পাশ থেকে দেখেন এটা হচ্ছে ব্যারিং। আর এটা হচ্ছে আপনার anti rust free wheel, Shimano parts, রিমটা হচ্ছে আই রিম। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার আছে, কালারটা যদি আমি একটু দেখাই, এই যে এই হচ্ছে আরেকটি কালার, ঠিক আছে। এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, এই কালারটা কিন্তু খুব। আচ্ছা ভাই, বিয়ারিং হওয়াতে সুবিধাটা কি একটু বলবেন?
ব্যারিং হওয়াতে আপনার স্পিডটা বেশি হবে, অনেক সময় বল থাকলে কয়দিন পরে দেখা যায় ভেঙে যায়, ব্যারিংটা থাকলে অনেকদিন লাস্টিং করে, অনেকদিন চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খুব আমরা ভালো একটা ইম্পর্টেন্ট জিনিস জানলাম। এটা কিন্তু ডাবল ডিস্ক এবং কি কিন্তু খুব ভালো লাগছে ভাই। এটা বর্তমান প্রাইসটা কত?
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
এটা হচ্ছে আপনার কোর ব্র্যান্ডের সাইকেল, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি সাইকেল। যারা অ্যালুমিনিয়াম সাইকেল নিতে চান বা একটু লং টাইম চালাতে চান, বেশিক্ষণ চালাতে চান, তারা কিন্তু অ্যালুমিনিয়াম সাইকেলটি নিতে পারেন। অ্যালুমিনিয়াম সাইকেলগুলো একটু হালকা হয়ে থাকে, যার কারণে হচ্ছে আপনার আপনার বেশিক্ষণ চালাতে পারবেন। আবার বৃষ্টির সময় অ্যালুমিনিয়াম হওয়ার কারণে জং টং ধরবে না। তারপর যদি আপনার চারতলা পাঁচতলা উঠায় রাখতে হয়, সেক্ষেত্রে ভারী সাইকেলটা উঠায় রাখা কষ্ট। আপনি চাইলে অ্যালুমিনিয়ামটা নিলে তিনতলা চারতলায় নিয়ে রাখতে পারেন। আর
আচ্ছা দেখেন, এই সাইকেল আমি একটু গিয়ার গিয়ারগুলো একটু কাছ থেকে দেখাই। অনেক সময় হয় কি, মানে নর্মাল গিয়ার ইউজ করে সাইকেল নেওয়ার পর ভালো একটা ফিট পায় না, এটা কিন্তু ভালো মানে কিছু গিয়ার ইউজ করা হয়েছে। আমি চাকার রিম থেকে যদি চাকা থেকে সবকিছু দেখেন মাশাআল্লাহ খুব ভালো একটা টায়ার ইউজ করা হয়েছে। আপনি সামনের দিকটা একটু দেখা যায়, ওয়ান পার্ট হ্যান্ডেল বার। এমনকি ডিস্ক ব্রেকটা যদি দেখেন মাশাআল্লাহ একটু মোটা সোটাই দিছে। মানে আপনি যখন ওভারঅল কিন্তু একটা ভালো মানের কোনো সাইকেল নিতে চান, কিন্তু আপনি এই সাইকেলটা দেখতে পারেন। বর্তমানে প্রাইস কত বড় ভাই?
এটা প্রাইসটা হচ্ছে আপনার মাত্র পনেরো হাজার টাকা আপনার ভিডিও দেখে আসলে। আর এমনি রেগুলার হচ্ছে আরো বেশি থাকে। এটা হচ্ছে ফিনিক্সের হ্যারোড জিরো টু, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম অয়েল ব্রেকের সাইকেল। এটা হচ্ছে পিছনে এইট স্পিড, সামনে হচ্ছে থ্রি স্পিড। আর ব্রেকগুলো হচ্ছে আপনার অয়েল ব্রেক, মানে একদম সফট, আপনি এক আঙ্গুলে ব্রেক ধরতে পারবেন, হাতে ব্যথা করবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসলে সত্যি যারা কিনা আসলে ব্রেকটা না ধরবেন হয়তো বুঝবেন না, একদম সফট, হ্যাঁ ওয়েল ব্রেক।
জি একদম সফট।
আর ভাই এই গাড়িটাতে মূলত কয়টা কালার পাবো?
কালার থাকবে চারটা।
চারটা।
হ্যাঁ, কালার দেখতে চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা কালার দেখা দিই।
আচ্ছা, এর বর্তমান এর নামটা কি?
এটা হচ্ছে ফিনিক্স হ্যারোড জিরো টু, এই যে পাশে লেখা আছে হ্যারোড জিরো টু, আর ব্র্যান্ড হচ্ছে ফিনিক্স, মানে একদম পুরাতো ব্র্যান্ড, পুরানো ব্র্যান্ড। এটা হচ্ছে পিছনে আটটা, সামনে তিনটা।
আচ্ছা আচ্ছা, বর্তমান প্রাইস কত ভাই এটা?
এটা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। নামটা কি?
এটা হচ্ছে আপনার অ্যাভন, ব্র্যান্ডের নাম হচ্ছে অ্যাভন।
আচ্ছা আচ্ছা, এই মডেলের নাম হচ্ছে। আচ্ছা, বর্তমানে কয় গিয়ার বা কি আসবে একটু সম্পর্কে বলো তো।
এটা হচ্ছে আপনার পিছনে থাকবে আটটা গিয়ার, সামনে থাকবে তিনটা গিয়ার। আর এটা হচ্ছে ডুয়েল সাসপেনশন, মানে পিছনে স্প্রিং করবে, আপনার সামনে স্প্রিং করবে, ঠিক আছে?
আমাদের অনেক ভাইয়েরা আছে যারা কিনা একটু ফ্যাট বা একটু মোটা সোটা বা অনেক ওজনের মানুষ, তারা চাচ্ছে যে একটু বা অনেক সময় আছে অনেক যারা ইউনিক সাইকেলগুলো খুঁজছেন, রাস্তা চালালে সবাই তাকায় থাকে, এই ধরনের ইউনিক সাইকেলগুলো, যে এই জন্য কিন্তু ইন্ডিয়ান বাইক কিন্তু নতুন নতুন সাইকেলগুলো নিয়ে আসে।
জি, এই সাইকেলটা হচ্ছে মূলত এটা হচ্ছে আপনার স্প্রিং খেলবে, যখন আপনি চালাবেন ঝাঁকি টাকি আপনার বডিতে লাগবে না, এটার উপর দিয়ে যাবে ঝাঁকিটা।
এটা বলুন তো, তার মানে কিন্তু আপনার প্রেশার কম পড়বে নিজের উপরে।
জি, প্রেশার কম পড়বে।
এই বাইকটা যদি চাকাটা যদি দেখেন ভাই, চাকাটা সাইজ কত?
ছাব্বিশ ইন্টু ফোর পয়েন্ট জিরো।